আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইজান, আপনার নাম কি?
আমার নাম শাহিদ আলম।
মাশাআল্লাহ, নাম খুব সুন্দর, ভালো লাগলো। তো আপনাকে ইসলামিক প্রশ্ন করতে চাই, আপনি প্রস্তুত আছেন জবাব দেওয়ার জন্য?
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। সবচেয়ে নিকৃষ্ট চোর কে?
নামাজের মধ্যে চোর করে।
মাশাআল্লাহ, একদম সঠিক জবাব হয়েছে এটা। নামাজের ভিতরে যে চুরি করে সেটি হয়েছে একদম নিকৃষ্ট চোর, ওর ছাই মানে ছোট্ট চোর আর দুনিয়ার ভিতরে আর কেউ নাই। তো আরো একটা প্রশ্ন করব, কোন ব্যক্তি তওবা আল্লাহর দরবারে কবুল হবে না?
গীবতকারী।
গীবতকারী।
আপনার জন্য কোন তো? ও, গীবতকারী, একদম সঠিক জবাব হয়েছে, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। তো আরো একটা প্রশ্ন করব, অজুর ফরজ কয়টা?
উজুর ফরজ তিনটে, চারটে।
অজুর ফরজ কয়টা?
চারটে।
চারটে।
মাশাআল্লাহ, সঠিক জবাব হয়েছে। তে আমরা আরো একটা প্রশ্ন করব, আহ, আমরা কোন নবীর উম্মত?
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ,
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, সঠিক জবাব হয়েছে। তো ভাইয়ের কথা শুনে খুব ভালো লাগলো। তো আপনি পড়াশোনা কতদূর করছেন?
টেন পাস ফার্স্ট ইয়ার।
মানে ফাইনাল দিছেন?
হুম।
আপনি ফাইনাল দিছেন?
আমিও।
মাদ্রাসা পড়িয়েছেন নাকি?
না।
ও, জেনারেলি নামাজ পড়েন?
এ।
মুক্ত সুবাহি পড়েন নাকি সকালবেলা?
না।
তো দেখেন ভাইয়ের ভাইগুলোর সাথে মিলা ভালো লাগলো, নামাজও পড়ে, ফের জেনারেলে পড়াশোনা করে আছে। তে এগোর দেহে আমগরে কিছু শিখার দরকার আছে, কারণ আজকাল জেনারেশন খুব মানে পিছপড়া আমরা, যে মানে খালি গান বাজনা নিয়ে গান বাজনা নিয়ে ব্যস্ততা থাকি। তো এগুলা ইসলামের কিছু কিছু শর্ট কোশ্চিন কোশ্চিন আছে, এগুলা জিনিস আমাদের সবারই জানার দরকার। আর খাস করে আমাদের এই পেজটা ফলো করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন, এই ইসলামের কথাগুলো জানি সবার কাছে পৌঁছে যায়।